এতদিন তো শুনে এসেছেন যে বাবারা হচ্ছে বটবৃক্ষের মতো। দেখুন এই বাবাকে, তাহলে বুঝতে পারবেন আসলে বাবাদেরকে কেন বটবৃক্ষের মতো বলা হয়। দেখুন এই বাবাকে, এত স্রোত, এত স্রোতের মধ্যে সে তিনটা সন্তানকে সে কত কষ্ট করে, কত রিস্ক নিয়ে এই স্রোতটা পাড়ি দিচ্ছে। এক কথায় এই নদীটা পাড়ি দিচ্ছে। কত দেখুন কত পানির স্রোত। বাবারা ঠিক এভাবেই সারাটা জীবন তার পরিবারের পাশে থাকে, সন্তানদের পাশে থাকে। যারা যারা বাবাকে ভালোবাসেন, দেখেন বাবাদেরকে এই কারণে বলা হয় তারা বটবৃক্ষ। তিনটে সন্তানকে নিয়ে এত স্রোতের মধ্যে বাবা তার তিন সন্তানকে নিয়ে এই নদীটা পাড়ি দিচ্ছে। এই কারণে বলে বাবারা হচ্ছে বটবৃক্ষ। বটবৃক্ষের মতো তাদের সন্তানকে ছায়া দিচ্ছে বা কত সুন্দরভাবে আঁকড়ে ধরে নদীটাকে পাড়ি দিচ্ছে। এই জন্যই বাবাদেরকে বলা হয় বটবৃক্ষ। এতদিন তো আমরা শুনে এসেছি বাবারা হচ্ছে বটবৃক্ষ। বাবাদেরকে কেন বটবৃক্ষ বলা হয় এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। দেখছেন, একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন বাবাটা বটবৃক্ষের মতো তার সন্তানকে আঁকড়ে ধরে এই এত স্রোতের মধ্যে নদীটাকে পাড়ি দিচ্ছে। যারা বাবাকে ভালোবাসেন ভাই, বাবাকে নিয়ে একটা লাইন লিখে যাবেন কমেন্ট বক্সে। দেখেন বাবাটা বটবৃক্ষের মতো তার সন্তানদেরকে আঁকড়ে ধরে কত সুন্দরভাবে এই নদীটাকে পাড়ি দিচ্ছে। অনেক কষ্ট হচ্ছে বাবার, তিনটা সন্তান একসাথে নিয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু একটা সন্তানকেও ছেড়ে দিচ্ছে না। আস্তে আস্তে কি সেই কিন্তু নদীটা কিন্তু পার হচ্ছে, তার কষ্ট হচ্ছে। তারপরও বাবাটা কিন্তু অনেক কষ্ট করে তারপর তিনটা সন্তানকে নিয়ে এই নদীটা পাড়ি দিচ্ছে। বাবার অনেক কষ্ট হচ্ছে, তারপরেও কিন্তু সে কষ্টকে কষ্ট না মনে করে অনেক কষ্টের সহিত এই নদীটা পাড়ি দিচ্ছে। সত্যি বাবারা এভাবেই পরিবারের উপরে বা তার সন্তানদের উপর এভাবেই কি করে বটবৃক্ষের মতো ছায়া দেয়। সত্যি বাবারা হচ্ছে মহানায়ক। বাবাদেরকে নিয়ে এত ভিডিও আমি দিয়েছি আমার এই পেজে, তারপরেও আমার তাদেরকে নিয়ে ভিডিও বানাতে অনেক ভালো লাগে। এই ভিডিওটি দেখে ভিডিওটি না বানিয়ে আমি পারলাম না। দেখুন বাবা কত স্রোত, তারপরও তার সন্তানদেরকে এই স্রোতের মধ্যে নিয়ে চলে যাচ্ছে। একটা সন্তান হলো তা বুঝতে পারতাম, এক এক তিনটা সন্তান বাবাটার উপরে উঠে তারপরে যাচ্ছে। সত্যি অনেক কষ্টের মুহূর্ত, তারপরে কিন্তু বাবা এখানে কি হার মানে নাই। বাবাটা কিন্তু অনেক কষ্ট করে তারপরে এই নদীটাকে পাড়ি দিয়ে যাচ্ছে। বাবার হচ্ছে মহানায়ক। সন্তানের কাছে প্রথম নায়ক বা প্রথম মহানায়ক হচ্ছে বাবা। কারণ কি জানেন? এই যেরকম ভাবে নায়কের মতো তার সন্তানদেরকে অনেক কষ্ট করে নিয়ে যাচ্ছে, এই জন্যই বলা হয় বাবাদেরকে মহানায়ক বা বাবাদেরকে বলা হয় বটবৃক্ষ। বটবৃক্ষ যেরকম একটা জায়গায় দাঁড়িয়ে অনেকগুলো জায়গা মানে ছড়িয়ে থাকে বা ছায়া দেয়, মানুষ সেখানে ভাত খায়, রেস্ট নেয়, এরকম বাবারাও একটা পরিবারে একটা বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, ঠিক আছে? মহানায়ক বা নায়কের মতো ভূমিকা পালন করে। আমরা তো টিভিতে বা সিনেমাতে অনেক নায়কই দেখি, কিন্তু বাস্তবে মহানায়ক হচ্ছে একজন বাবা, যে বাবা কিনা ঠিকইভাবেই তাদের পরিবারের উপরে ছায়া দেয়, বটবৃক্ষের মতো পরিবারকে আঁকড়ে ধরে রাখে। যত কষ্টই আসুক বাবা কিন্তু সে পরিবারকে ফেলে চলে যায় না। বাবা সেই পরিবারকে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করে, নিজেও বাঁচে, পরিবারকেও বাঁচানোর চেষ্টা করে। বাবা ছিঁড়ে জামা পরে, সন্তানকে ভালো জামা পরায়। বাবা কি করে? ছিঁড়ে জামা পরে, সন্তানকে ভালো জামা পরায়। বাবা নিজের শখ পূরণ না করে সন্তানদেরকে শখ পূরণ করার চেষ্টা করে। এটি হচ্ছে বাবা। যারা বাবাকে ভালোবাসেন, ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং চাইলে আপনিও দেখতে পারবেন, তাই একটা শেয়ার দিয়ে রাখুন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।